নীল রোদ্দুরে তুই, লেখিকা মামুনিয়া নূর, দশম পর্ব। যে ভাঙন থামানো যায় না। কিছু বিচ্ছেদ হঠাৎ আসে না, সেগুলো ধীরে ধীরে তৈরি হয়, প্রতিদিনের চুপ, অব্যক্ত কথা, জমে থাকা সন্দেহ আর না বলা কষ্ট দিয়ে। নীলা সেদিন যাওয়ার পর কয়েকদিন আর এলো না। আমি তবু প্রতিদিন গেলাম, একই বেঞ্চ, একই সময়। রেললাইনের পাশের জায়গাটা এখন আমার একমাত্র স্থিরতা। লোকজন আসে যায়, ট্রেন আসে চলে যায়, কিন্তু নীলা আসে না। প্রথম দিন নিজেকে বোঝালাম ব্যস্ত, দ্বিতীয় দিন বললাম হয়তো অসুস্থ, তৃতীয় দিন থেকে আর কোনো যুক্তি খুঁজে পেলাম না। আমি বুঝতে পারছিলাম এই না আসাটাই উত্তর। এক বিকেলে হঠাৎ ফোনটা বেজে উঠল। নীলার নাম। হৃৎপিণ্ডটা অদ্ভুতভাবে কেঁপে উঠল। আপনি কি আসতে পারবেন? ওর গলা খুব শান্ত, ভয়ঙ্কর রকম শান্ত। আমি কিছু জিজ্ঞেস করিনি, শুধু বললাম, কোথায়? পুরনো জায়গাটায়। একটু থেমে বলল, আজ শেষবারের মতো। এই তিনটে শব্দ, শেষবারের মতো, আমাকে ভেতর থেকে ভেঙে দিল। আমি ছুটে গেলাম। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মাথার ভেতর শুধু একটা কথাই ঘুরছিল, শেষ কেন? নীলা আগে থেকেই বসেছিল। আজ নীল শাড়ি নেই, সাদা রঙের সাধারণ একটা পোশাক, চুল বাঁধা, মুখে কোনো আবেগ নেই। আমি বসতেই সে বলল, আমরা একটু হাঁটি? হাঁটতে হাঁটতে নীরবতা জমে উঠল। এই নীরবতা আর আগের মতো আরামদায়ক নয়, এটা ভারী। আপনি কি রাগ করছেন? নীলা জিজ্ঞেস করল। আমি তাকালাম। না, বললাম, আমি ক্লান্ত। নীলা থেমে গেল। আমি জানতাম একদিন আপনি ক্লান্ত হবেন। আমি অবাক হয়ে তাকালাম। তাহলে আমাকে থামাননি কেন? নীলা কেঁপে উঠল। কারণ আমি জানতাম চেষ্টা করলে কেউ না কেউ ভাঙবে। আমি চুপ করে গেলাম, কারণ আমি তখনই বুঝে গিয়েছিলাম এই ভাঙনটা অনিবার্য। আমার জীবনে কেউ একজন আছে, নীলা ধীরে ধীরে বলল। একটা দায়িত্ব, একটা বন্ধন, যেটা আমি ভাঙতে পারি না। মাথার ভেতর শব্দ থেমে গেল। আমি শুধু শুনছিলাম নিজের শ্বাস। তাহলে আমি কি ছিলাম? আমি প্রশ্ন করলাম। নীলা চোখ তুলে তাকাল, সেই চোখে অসীম কষ্ট। আপনি ছিলেন আমার শান্তি, আর শান্তি সবসময় ধরে রাখা যায় না। আমার চোখ ভিজে উঠল। আপনি কি জানেন আপনি আমাকে কি দিলেন? নীলা চুপ। আপনি আমাকে স্বপ্ন দেখতে শিখিয়েছেন, আমি বললাম, আর এখন সেই স্বপ্ন ভাঙার দায়িত্বটাও আপনিই নিলেন। নীলা কাঁদছিল নিঃশব্দে। আমি চাইনি এমনটা হোক, সে বলল। কিন্তু হল, আমি শান্তভাবে বললাম, আর এখন সেটা মেনে নেওয়া ছাড়া উপায় নেই। কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে রইলাম, দুজনেই ভাঙা।
যদি আজ আমি আপনাকে যেতে দিই, আপনি কি আমাকে ঘৃণা করবেন? নীলা মাথা নেড়ে বলল, না, কিন্তু ভুলতে পারব না। নীলা চোখ বন্ধ করল, এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। এইটাই সবচেয়ে বড় শাস্তি, সে বলল। নীলা চলে গেল, এইবার আর ফিরে তাকাল না। আমি দাঁড়িয়ে রইলাম রেল লাইনের পাশে। নীল রোদ্দুর নেই, শুধু দীর্ঘ ছায়া। সেদিন বুঝলাম, সব ভালোবাসা পাওয়ার জন্যে হয় না, কিছু ভালোবাসা আসে শুধু আমাদের একটু বেশি মানুষ বানিয়ে দিয়ে চলে যায়। আমি হাঁটতে হাঁটতে ভাবছিলাম, নীলার সঙ্গে আমার গল্প শেষ হল না, শুধু থেমে গেল। আর থেমে যাওয়া গল্পগুলোই সবচেয়ে বেশি শব্দ করে কাঁদে। গল্পটা ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।